সরকারিভাবে একের পর এক পরিষেবা যুক্ত করা হলেও সাধারণ মানুষ স্বাস্থ্যকেন্দ্রে পরিষেবা নিতে এসে নানান দিক দিয়ে প্রতিনিয়ত অসুবিধার সম্মুখীন। এতে করে পরিষেবা নিতে আসা সাধারণ রোগীদের মধ্যে বাড়ছে ক্ষোভ। তা আরেকবার দেখা গেল তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। অভিযোগ, মহকুমা স্বাস্থ্য আধিকারিক হিসেবে রাজা জমাতিয়া দায়িত্ব নেওয়ার পর থেকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের বিরুদ্ধে একের পর এক উঠছে নানা অভিযোগ। সাধারণ রোগীদের দাবি, অবিলম্বে বেহাল স্বাস্থ্য পরিষেবা ফিরিয়ে আনা হোক।
দীর্ঘদিন ধরে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল নানান কারণে সমালোচনার কেন্দ্রবিন্দুতে। যদিও অস্বীকার করার উপায় নেই, স্থানীয় বিধায়িকা সহ রাজ্য সরকার এই হাসপাতালে পরিকাঠামোগত উন্নয়ন থেকে শুরু করে সার্বিক ব্যবস্থাপনার উন্নয়নে নানাবিধ পদক্ষেপ গ্রহণ জারি রেখেছেন। কিন্তু এরপরে হাসপাতালে বেহাল অবস্থায় ভুগতে হচ্ছে বিরাট সংখ্যক সাধারণ মানুষকে। এবার চাঞ্চল্যকর অভিযোগ হচ্ছে, রাত্রিবেলা মুমূর্ষু রোগী থেকে শুরু করে অসুস্থ শিশুকে কোলে নিয়ে সাধারণ মানুষরা চিকিৎসকের জন্য তীর্থের কাকের মতো অপেক্ষা করলেও নাইট ডিউটিতে নিয়োজিত থাকা চিকিৎসকের কোনো খবর নেই। এমনকি তেলিয়ামুড়া থানা পুলিশকে আসামিকে নিয়ে মেডিকেল চেক আপ করানোর জন্য ঘণ্টা দুয়েক অপেক্ষা করতে হয়েছে গতকাল রাতে। যদিও ঘণ্টা দুয়েক পরে অপর একজন চিকিৎসক, যিনি 2টা থেকে 8টা পর্যন্ত ডিউটি পালন করেছিলেন, পুনরায় রোগী দেখতে শুরু করলে কিছুটা স্বস্তির আবহ তৈরি হয়। প্রায় সময় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে যারা বিভিন্ন কারণে চিকিৎসা পরিষেবা গ্রহণ করতে যান, তাদেরকে এ প্রকারে বিড়ম্বনা পেতে হয়। মূলত এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে নাটের গুরু মহকুমা স্বাস্থ্য আধিকারিক ডক্টর রাজা জমাতিয়া। রাজা জমাতিয়া তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে সর্বোচ্চ কর্তা হিসেবে নিয়োজিত হওয়ার পর থেকে এই হাসপাতাল তলানির দিকে যাচ্ছে ক্রমান্বয়ে। অভিযোগ, হাসপাতাল কিভাবে চলছে, চিকিৎসক সহ চিকিৎসা কর্মীরা নিজেদের দায়িত্ব ঠিকমতো পালন করছেন কিনা ইত্যাদি বিষয়ে খোঁজখবর নেওয়ার পরিবর্তে এসডিএমও সাহেব কোয়ার্টার বা অন্যত্র সময় দিতে ব্যস্ত। বিভিন্ন সূত্র মারফত খবর, হাসপাতালে রোগীরা বাঁচল কি মরল, চিকিৎসক নিজের দায়িত্ব পালন করছেন কি করছেন না, সার্বিকভাবে সরকারের স্বাস্থ্য পরিষেবাগত বিষয়গুলো মহকুমা হাসপাতালে প্রযোজ্য হচ্ছে কিনা ইত্যাদি বিষয়গুলো দেখার বদলে এসডিএমও সাহেব অধিকাংশ সময় সোমরস পান করতে ব্যস্ত থাকেন। এটা ঠিক, মহকুমা স্বাস্থ্য আধিকারিক ব্যক্তিগত জীবনে উচ্ছৃঙ্খল জীবন যাপন করবেন কি করবেন না, সরকারি ডিউটি করে মদমত্ত অবস্থায় থাকবেন কি থাকবেন না, এটা সম্পূর্ণ ওনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু দিনের পর দিন যদি সাধারণ মানুষকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে পরিষেবা নিতে গিয়ে ভুগতে হয়, তাহলে এটা কিন্তু সত্যি সত্যি বেমানান। এক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি ক্রমান্বয়ে জোরালো হচ্ছে।
হসপিটাল আইছেন?
আমি আইছি 8টার সময়।
আয়া ডাক্তার পাইছিলেন নি?
ডাক্তার আছে।
পাইছিলেন না। কয়টা পরে আইছে ডাক্তার?
ডাক্তার আছে, আমি 9টা, 9:30টার সময়।
আইছে। কারে দেখাইতে আনছেন আপনি?
ওই ওখান থেকে না।
না, আপনি কারে দেখাইতে আনছেন?
ও আমার ইয়ে।
বাচ্চারে। কয় ঘন্টা লাগছে এই বাচ্চারে দেখাইতে এখন?
ওখান থেকে 8টার সময় আইছি, এখন আছে 10টা। 8, 9, 10, 2 ঘন্টা হয়।
কি করবেন তেলিয়ামুড়া হসপিটালের ব্যাপারে?
আর কি করবো? যেরকম আছে কপালে, এটাই মানতে হইব, মানতে লাগবো, আর কি করার?
কই থেকে গেছেন আপনি?
ব্রহ্মছড়া থেকে।
Bureau report, Search India TNN.